তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে হারাম কাকে বলে, হারাম কি, হারাম বলতে কি বোঝো, হারাম কাকে বলে, হারামের সংজ্ঞা, হারামের উদাহরণ, হারামের একটা বাক্য বা হারাম বলতে কি বোঝো, হারামের সংজ্ঞা, হারাম কি, হারামের একটা পরিচয়, হারামের একটা বাক্য, হারামের উদাহরণ, হারামের সংজ্ঞা, হারাম কাকে বলা হয়, হারামটা আসলে কি। তো এটা সম্পর্কে আজকে জানবো। হারাম সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো কাজ করো, তোমরা দেখলে তোমরা হারাম সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তরই তোমরা লিখে নিতে পারবে। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে হালাল উপার্জন বলতে কি বোঝায়, এটাও তোমাদের দেখাই দিব। তো উপরেরটা শুধু হারাম কাকে বলে, হারামের সংজ্ঞা, হারাম বলতে গেছে হারাম জিনিসটা কি। তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো ভিডিওটা, তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে দেখে নিতে পারবে। টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। যদি না পাও তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করবে টিক চিহ্ন দেখার জন্য। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইচ হাসান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন পেতে চাও সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো হারাম কাকে বলে, হারাম কি, হারামের সংজ্ঞা, হারাম বলতে কি বোঝায়, হারাম কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো হারাম কি, হারাম কাকে বলে, হারামের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো উত্তরটা দেখো, যে সকল কাজ বা বস্তু কুরআন ও সুন্নাহর স্পষ্ট নির্দেশে অবশ্য পরিত্যাজ্য ও বর্জনীয় তাকে হারাম বলে। তো যে সকল কাজ বা বস্তু কুরআন ও সুন্নাহর স্পষ্ট নির্দেশে অবশ্য পরিত্যাজ্য ও বর্জনীয় তাকেই হারাম বলে। মানে কুরআন ও সুন্নাহর যে বাহিরে যে জিনিসগুলো রয়েছে, যেগুলা খাইতে মানা করা হয়েছে বা যেগুলো করতে নিষেধ করা হয়েছে, ওই জিনিসগুলাই কিন্তু হারাম। তো এটাই আজকের ভিডিওটা শুধুমাত্র ছিল যে হারাম কি, হারাম কাকে বলে, হারামের সংজ্ঞা, হারাম বলতে কি বোঝায়, হারাম কাকে বলে। তো যারা ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিওটা দেখতেছো, তোমরা ফেসবুক পেজটাকে ফেভারিট, প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে পেজটাকে ফলো করে রাখবে এবং ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও দেখে লাইক করে। তো বলে দিলাম, তো তোমরা সরাসরি গাইড থেকে কীভাবে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।